কেমন আছো বাচ্চারা? আইনস্টাইনের নতুন সমীকরণে আমি নতুন রূপ পেয়ে এসেছি, তোমরা দেখে ভয় পেও না আবার। দেখো বাচ্চারা, আইনস্টাইনের নতুন সমীকরণ। আসলে আইনস্টাইন তার যে ইকুয়েশনগুলো দিয়েছেন, যেমন ম্যাস ইকুয়েশন দিয়েছেন m equals to m naught by root over 1 minus v square by c square. Length equation দিয়েছেন L equals to L naught root over 1 minus v square by c square. একইভাবে উনি টাইম ইকুয়েশনটা দিয়েছেন, টাইমের আপেক্ষিকতা নিয়ে, সেটা হলো কি t equals to t naught by root over 1 minus v square by c square. এবং এগুলোর সমন্বয় উনি তৈরি করেছেন ই সমান এমসি স্কোয়ার। কিন্তু ই সমান এমসি স্কোয়ার ছাড়াও আমরা একটা ইকুয়েশন তৈরি করতে পারি এই সূত্রগুলোর সমন্বয়, সেটা হয়তো বা তোমরা খুব বেশি চিন্তা করো না আগে, আজকে দেখো বাচ্চারা, সেটা হলো ঘনত্বের সমীকরণ। অর্থাৎ এল নট লেন্থের এম not ম্যাসের কোনো বস্তু যদি এক্স অক্ষ বরাবর ভি বেগে গতিশীল হয়, তাহলে তার অবশ্যই তার কি হবে, তার লেন্থ কন্ট্রাক্ট হবে, তার লেন্থ কমে যাবে আমরা জানি, এবং তার ম্যাস বেড়ে যাবে, এতে তার ঘনত্বের পরিবর্তন হবে। সেই সমীকরণটাই আমরা দেখিয়েছি, অর্থাৎ আহামরি এমন কোনো ইকুয়েশন না, তবুও তুমি কখনো এভাবে চিন্তা করেছো কি বাচ্চারা? দেখো একটু, সেটা হলো বাচ্চা স্থির অবস্থায় কোনো একটা এল নট লেন্থের এবং কি এম not ভরে কোনো বস্তুর ভলিউম কি হবে, অবশ্যই ভি not সমান A naught into L naught, এবং কি এর ক্রস সেকশন এরিয়া এক্স অক্ষের না, ওয়াই আর জেড অ্যাক্সিস বরাবর ক্রস সেকশন এরিয়া এ নটের সমান কি ওয়াই ইন্টু জেড, ধরে নিচ্ছি আমরা এটা। Okay fine. তো এখন তাহলে স্থির অবস্থায় ঘনত্ব রো not সমান কি M naught by V naught, M naught by কত হবে এ not L not. এবার চলে আসো, যদি ভি বেগে এক্স অক্ষ বরাবর যদি ওই বস্তুটি গতিশীল হয়, তখন তার ডেন্সিটি বা ঘনত্ব যদি রো হয়, সেক্ষেত্রে তার ঘনত্ব কি হবে M by V, A V মানে অবশ্যই ভলিউম বা আয়তন। তখন এম থাকলো, এ ভি কে কি লেখা যাবে আমাদের এ ইন্টু এল, পরিবর্তনশীল দৈর্ঘ্য এল। তবে খেয়াল রাখতে হবে বাচ্চারা যে এই এ এবং এই এ নট কিন্তু সেম, কেন আমরা ওখানে দেখিয়েছি এ আর এ নট কিন্তু সেম। কেন বাচ্চারা এ আর A not same? Because x অক্ষ বরাবর গতিশীল হলে শুধু এক্স অক্ষ বরাবর লেন্থের পরিবর্তন হবে, ওয়াই আর জেড থাকবে না বলে, যেহেতু ওয়াই আর জেড নিয়ে এর ক্রস সেকশন এরিয়াটা গঠিত হয় আমরা ধরে নিয়েছি, সো এই দুটা এরিয়া কি থাকবে, সেম থাকবে। তো আমরা এখানে এম এর ইকুয়েশন বসাই, এম ইকুয়ালস টু কি M naught by root over 1 minus v square by c square. একইভাবে আমরা এল এর ইকুয়েশন বসিয়েছি কি L naught root over 1 minus v square by c square, এবং কি এ কে আমরা কি লিখেছি বাচ্চারা, এ নট লিখেছি, এবং কি এটাকে ক্যালকুলেশন করলে দুটো রুট ক্যান্সেল হয়ে গিয়ে কি হবে, উইদাউট রুট হয়ে যাবে। তাহলে এখানে কি থাকলো এম not by কি থাকলো A naught L naught by কি হবে 1 minus v square by c square. সাবধান খেয়াল রাখবে এখানে রুট নেই।
আবার M naught by A naught N নটকে আমরা কি লিখতে পারি? রো not, I mean স্থির অবস্থার ডেন্সিটি বা ঘনত্ব। তাহলে কি দাঁড়াল final equation? Rho equals to কি? Rho naught by 1 minus V square by C square. সাবধান, এখানে কিন্তু রুট ওভার নেই। ইয়েস, আইনস্টাইনের আরেকটা নতুন ইকুয়েশন আমরা এইভাবে বের করেছি। আশা করি তোমরা এখন শর্টকাটে যে কোনো বস্তুর ঘনত্ব নির্ণয় করতে পারবে যদি তার ভ্যালোসিটি দেওয়া থাকে এবং স্থির অবস্থার বেগ দেওয়া থাকে বাচ্চারা। তবে অবশ্যই কোনো বিশেষ অ্যাক্সিসে সে মুভ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থেকো, সবসময় জলপাইয়ের সাথে থেকো, আর নতুন নতুন কিছু নিয়ে জল-পাই হাজির হবে অবশ্যই, কারণ পড়াশোনাকে বাস্তবিকভাবে অনুভব করানোর জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। পাশে থাকো। বেস্ট অফ লাক, আল্লাহ হাফিজ।